দেখো ভাই, মুঝে মার দো, মুঝে মার দো, হুম ये মজাক है কা সাহাব। মানে প্রেস সচিব শফিক ভাই মাঝে মাঝে এমন এমন মিথ্যা কথা বলেন। আমরা কেন মিথ্যা বললাম? কারণ ওনার কথাটা যে মিথ্যা, এটা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। অতীতেও শেখ হাসিনা ইস্যুতে, আওয়ামী লীগ ইস্যুতে শফিক ভাই একজন বড় মাপের সাংবাদিক, কিন্তু অনেকেই জুলাই আন্দোলনের পরে ওনাকে চিনেন সরকারে আসার পরে, কিন্তু এর আগে তিনি কিন্তু ইন্টারন্যাশনাল জার্নালিস্ট হিসেবে কিন্তু পরিচিত ছিলেন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর যেগুলা সারা বিশ্বজুড়ে সমাদৃত, এদের মধ্যে একটা পত্রিকায় তিনি কাজ করতেন। আর এখন যে খবর আইলো যে তিনি আসলে রাত্রেবেলা মানুষ শুয়ে শুয়ে স্বপ্ন দেখেন মানুষ কোনটা শুনতে চায়। আমরা যেমন কন্টেন্ট ক্রিয়েটার, যা আপনি কি শুনতে চান সেটাকে মাথায় রেখে কন্টেন্ট বানাই, তো উনিও সম্ভবত এই রকমের নিউজ আপনার গণমাধ্যমে দিয়ে দেয়। গেল তিন দিন আগে তিনি বলছিলেন যে কামাল হোসেন, আসাদুজ্জামান খান কামালকে দিয়ে ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি শুরু হবে বা প্রত্যর্পণ চুক্তি শুরু করা হবে। আমি কিন্তু একটা গান গাইছিলাম, পরে বলছিলাম আশা, তিনি আশা করছেন। এখন তিনি আশাটা কোত্থেকে করলেন? যেহেতু তিনি রাষ্ট্রের এত বড় একজন গুরুত্বপূর্ণ মানুষ, নিশ্চয় ওনার কাছে তথ্য উপাত্ত আছে বা ভারত কোনো সিগন্যাল দিছে। কিন্তু আজকে উনি যে মিথ্যা কথা বলছেন, এটা অল্টারনেটিভলি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ ভাই তিনি আবার এটা প্রমাণ করলেন। তিনি সরাসরি বলেন নাই শফিক ভাই মিথ্যাবাদী, তবে শফিক ভাই যেটা দাবি করলেন এটাকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এসা কাউন্টার করে দিলেন ভিন্ন তথ্য, যেখানে শফিক ভাই মিথ্যা বলেন এটা প্রমাণিত হয়ে গেল। কেন? সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বর্তমানে ভারতে অবস্থান করছেন। সেখান থেকে একটা ভারতীয় টেলিভিশনে তিনি কথাও বলেছেন। আর আসাদুজ্জামান খান কামালকে দিয়ে ভারত থেকে আসামিদের প্রত্যাবর্তন শুরু হবে বলে সম্প্রতি নিজের এক ফেসবুক পোস্টে জানিয়েছিলেন প্রেস উপদেষ্টা না প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক ভাই। এখন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ ভাই বলছেন এমন কোন তথ্য তাদের কাছে নাই। এখন কি তাদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ? নিশ্চয়ই না। এত বড় একটা ইস্যুতে ওই দিন শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছিল, আসাদুজ্জামান খান কামালেরও, এরপর পর সারা বাংলাদেশ এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছিল, তখনই কিন্তু এই নিউজটা দিছে। এমনকি আমি নিউজটা করছি, মিলিয়ন প্লাস মানুষ দেখছেন। জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশ আয়োজিত বাংলাদেশের পররাষ্ট্রনীতি পরিবর্তনশীল বিশ্বে একটি প্রাসঙ্গিক ভূমিকা নির্ধারণ একটা প্রোগ্রাম ছিল। সেখানে প্রেস সচিবের যে বক্তব্যটা ছিল সেটা নিয়ে আপনার আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভারতে শেখ হাসিনা সহ পলাতক আসামিদের ফেরত চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে। শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে ঢাকার করা অনুরোধ পর্যালোচনা করে দেখা হচ্ছে। এই হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে থাকা সর্বশেষ আপডেট। আর শফিক ভাই লিখছিলেন যে কামাল দিয়ে শুরু হবে এবং তারপর ডট ডট ডট। তো এখানে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য কি, কামালকে প্রত্যর্পণের অফিসিয়াল কোনো তথ্য আপনার তাদের কাছে নেই। তাহলে এই বক্তব্য শফিক ভাই কই পেয়েছে? এখন দুইটা বিষয় হইতে পারে যে শফিক ভাইয়ের হাত অনেক লম্বা, অথবা তিনি যেহেতু প্রেস সচিব, প্রেস তো ভারতের প্রেসের সাথে কানেক্টিভিটি থাকতে পারে। ভারতের সব গণমাধ্যম নিশ্চয়ই শেখ হাসিনাকে পছন্দ করে, আওয়ামী লীগকে পছন্দ করে তাও না, সেখানে আওয়ামী লীগকে অপছন্দ করে একটা বিরাট জনগোষ্ঠী আছে যারা মাঝে মাঝে বিভিন্ন রকম মন্তব্য করে বা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে চায়। এর মধ্যে মোহাম্মদ ওয়াইসি যিনি আছেন তিনিও একজন। আর হইতে পারে ওনার কাছে ওই তলে তলে কোনো খবর থাকতে পারে। এখন তলে তলে যদি থাকে তাহলে তো সরকারের মধ্যে সমন্বয় করা দরকার। যেমন ধরেন আওয়ামী লীগ সরকারের সময় ওই একজন মন্ত্রী বলতো একটা কথা, কোনো একটা প্রোগ্রামে গেছে, ভাইরাল কোনো ইস্যু থাকলে বলতো এক কথা, আরেক মন্ত্রী বলতো এটা ওনার নিজস্ব মন্তব্য, শেখ হাসিনাকে জিজ্ঞেস করলে আবার বলতেন তিনি আরেক কথা। তো পাবলিকের কাছে কনফিউশন শুরু হয়ে যেত, সালা কাহাসে সাসলো আর কাহাসে, হ্যাঁ এরকম কিন্তু এখন আমাদের হচ্ছে যে আমরা কোনটা বিশ্বাস করব। তাহলে কি সরকারের মধ্যে যারা আছেন তাদের মধ্যে কমিউনিকেশন, বন্ডিং কিছুই নাই, যার যেটা মন চাইতেছে বলে দিতেছেন, আবার নিজেরা নিজেদেরকে কাউন্টার করতেছেন। এতে সরকারের ব্যর্থতা প্রকাশিত হচ্ছে নাকি সামর্থ্য প্রকাশিত হচ্ছে? শফিক ভাই এতদিন পর্যন্ত মিনিমাম লেভেলে যে ওজনটা ছিল ওজনটা কি ওনার রয়েছে, নাকি জনতাকে খুশি করার জন্য জাতি যা শুনতে চায় তাই বলা শুরু করছেন, বাস্তবতা ভিন্ন? নিশ্চয় শফিক ভাই পররাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যটাকে খণ্ডন করবেন, আর নয়তো জাতির কাছে আপনার সম্পর্কে একটা নেগেটিভ বার্তা কিন্তু চলে যাচ্ছে। ভালো থাকবেন।